আজ চতুর্থ দফায় ভোট গ্রহণ পর্ব। বিভিন্ন জায়গার পাশাপাশি নদিয়াতে দুটি কেন্দ্রে, কৃষ্ণনগর ও রানাঘাট লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ চলবে। নদিয়ার রানাঘাট লোকসভার অন্তর্গত শিমুরালী হরসুন্দরী প্রাথমিক বিদ্যালয় একানব্বই বাই বাইশ ও একানব্বই বাই তেইশ এই দুটি বুথে মকপল শেষ হলো। সকাল থেকেই লম্বা লাইন ভোটারদের, রয়েছে কড়া নিরাপত্তা।
আপাতত ঠিকঠাকই আছে। এখানে চারটে এজেন্ট উপস্থিত ছিল, তারা সবাই স্যাটিসফাইড। মকপল দেখে আহ, তাদেরকে যে প্রসেসে মকপল করা হয় সেগুলো করে দেখিয়ে দেওয়া হয়েছে, তারা স্যাটিসফাইড।
নিরাপত্তা কেমন ব্যবস্থা আছে?
হ্যাঁ, নিরাপত্তা ঠিকঠাকই আছে, কেন্দ্রীয় বাহিনী আছে, রাজ্য পুলিশ আছে, ঠিকঠাকই আছে।
আপনার নাম এবং?
আমার নাম সুদীপ ব্যানার্জি, আমি টোয়েন্টি থ্রি হরসুন্দরী প্রাথমিক বিদ্যালয় রুম নাম্বার টু এর প্রিজাইডিং অফিসার।
আমার সাতাত্তর।